কিন্তু ধ্রুব বলেন, আমি যেখানে থাকি সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সত্যের পক্ষে কথা বলা। প্রিয় দর্শক, ভাবুন আপনি ইউটিউব খুললেন আর হঠাৎ দেখলেন একটি ভিডিও যেখানে বলা হচ্ছে সরকার মিথ্যা বলছে, মিডিয়া বিক্রি হয়ে গেছে, জনগণ প্রতারিত হচ্ছে। এই ভিডিওটি বানিয়েছেন ভারতের অন্যতম জনপ্রিয় ইউটিউবার Dhruv Rathee. তিনি দাবি করেন তিনি তথ্য দিয়ে জনগণকে সচেতন করেন, কিন্তু প্রশ্ন উঠেছে তিনি সত্য বলছেন নাকি নতুন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। Dhruv Rathee একটি নাম যা আজ ভারতের রাজনৈতিক, সামাজিক ও ডিজিটাল দুনিয়ায় বিতর্কের কেন্দ্রবিন্দু। তিনি কার পক্ষে? তিনি কি সত্যি একজন স্বাধীন বিশ্লেষক নাকি রাজনৈতিক মতাদর্শের মুখপাত্র? আজকের এই 15 মিনিটের ডকুমেন্টারিতে আমরা খুঁজে দেখব Dhruv Rathee-এর তথ্যের রাজনীতির অন্তরালের গল্প, যেখানে বিশ্লেষণ করব তার ভিডিও, উদ্দেশ্য, প্রভাব এবং বিতর্কের আসল চেহারা। এক সাধারণ ছাত্র থেকে তথ্যযোদ্ধা। Dhruv Rathee-এর জন্ম 8ই অক্টোবর 1994 সালে হরিয়ানার রোহতাকে। মধ্যবিত্ত পরিবার, সাধারণ জীবন, কিন্তু ব্যতিক্রমী চিন্তা। স্কুলে তিনি সবসময় প্রশ্ন করতে ভালোবাসতেন, কেন সরকার এটা করছে, কেন খবরের কাগজে এরকম বলা হয় কিন্তু বাস্তবে অন্যরকম দেখা যায়। তিনি জার্মানিতে চলে যান মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে। এরপর রিনিউয়েবল এনার্জি ইঞ্জিনিয়ারিং এ মাস্টার্স করেন। সেখানেই তিনি পরিচিত হন ইউরোপের মুক্ত চিন্তা ও ফ্যাক্ট বেসড ডিসকাশন সংস্কৃতির সঙ্গে। 2013 সালে তিনি শুরু করেন নিজের ইউটিউব চ্যানেল। প্রথমে টেক রিভিউ, ট্রাভেল ভ্লগার ইত্যাদি রিভিউ দিতেন, কিন্তু 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর ভারতীয় রাজনীতিতে বড় পরিবর্তন ঘটে, আর সেই সময় থেকে Dhruv Rathee-এর ভিডিওর দিক পরিবর্তন হয়। তিনি শুরু করেন পলিটিক্যাল অ্যানালাইসিস, সরকারের কাজের সমালোচনা, মিডিয়ার ভূমিকা বিশ্লেষণ এবং জনগণের চোখ খুলে দেওয়ার দাবি। তার প্রথম ভাইরাল ভিডিও ছিল is Modi actually working for India? সেই ভিডিওতে জন্ম নেয় এক নতুন পরিচয়, the rational India. জনপ্রিয়তা, উত্থান, তথ্য, আবেগ এবং অ্যালগরিদম। Dhruv Rathee-এর ভিডিওর ইউএসপি ছিল একটাই, তথ্যকে সহজ ভাষায় উপস্থাপন। তিনি জটিল অর্থনীতি, আইন বা আন্তর্জাতিক রাজনীতি এমনভাবে ব্যাখ্যা করতেন যে 15 বছরের একজন ছাত্র বুঝে ফেলত। এভাবেই তৈরি হয় তার দর্শন প্রেমী যুব সমাজ, যারা প্রচলিত মিডিয়ায় হতাশ। তিনি নিজেকে ফ্যাক্ট চেকার হিসেবে প্রজেক্ট করেন। প্রতিটি ভিডিওর সূত্র, রিপোর্ট ও ভিজুয়াল ডেটা ব্যবহার করেন, যা তাকে অসংখ্য অথবা অন্যান্য ইউটিউবার থেকে আলাদা করে তোলে। তবে এখানে একটা মনস্তাত্ত্বিক কৌশল ছিল, তার ভিডিওর টোন সবসময় অসন্তোষমূলক, যেন তিনি জনগণের কণ্ঠস্বর আর সরকার এক অদৃশ্য শত্রু হিসাবে কাজ করেন। এই মনস্তাত্ত্বিক দিকটাই তাকে করে তোলে ডিজিটাল অ্যাক্টিভিস্ট, কিন্তু একই সঙ্গে একটি বিতর্কিত মুখ। তো বিতর্কের শুরু এবং পক্ষপাতদুষ্ট তথ্য। Dhruv Rathee-এর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো তিনি একপাক্ষিক তথ্য তুলে ধরেন। অনেক সময় দেখা গেছে তার ভিডিওতে দেওয়া ডেটা পুরোপুরি সঠিক নয় বা আংশিকভাবে এমনভাবে উপস্থাপন করা হয় যাতে সরকার বা নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতি নেতিবাচক ভাব তৈরি হয়। উদাহরণ হিসেবে ধরা যাক, 2019 সালের লোকসভা নির্বাচনে সময় তার video why Modi is a threat to democracy, এই ভিডিওটি ভাইরাল হয় 50 মিলিয়নের বেশি ভিউ। কিন্তু পরে দেখা যায় তিনি যেসব ডেটা ব্যবহার করেছেন তার কিছুটা আন্তর্জাতিক রিপোর্টই বিতর্কিত উৎস থেকে নেওয়া। এমনই আরও অভিযোগ ওঠে, তিনি যে সোর্স ব্যবহার করেন তার অনেকটাই লেফট লার্নিং প্ল্যাটফর্ম থেকে, যেমন the wire, scroll, all news, BBC ইত্যাদি। তবে তার সমর্থকদের মতে তিনি অন্তত প্রশ্ন তুলেছেন যা মূলধারার মিডিয়া করে না। আর প্রশ্ন তোলা মানেই প্রোপাগান্ডা নয়, এটা গণতন্ত্রের অধিকার। তবু প্রশ্নটা থেকে যায়, ধ্রুব কি প্রশ্ন তুলেছেন সত্যের খোঁজে নাকি উদ্দেশ্য প্রণোদিত প্রচারণায়? Dhruv Rathee বনাম Godi Media. ধ্রুব নিজেই Godi Media শব্দটি জনপ্রিয় করেন, যার অর্থ এমন মিডিয়া যা সরকারের কোলে বসে কাজ করে। তিনি প্রায়ই প্রতিটি ভিডিওতে NDTV, Aaj Tak, Republic TV, Zee News এর মতো চ্যানেলগুলি কাভারেজ সমালোচনা করেন। তার বক্তব্য, মিডিয়া জনগণের নয়, কর্পোরেটের মালিকানা। কিন্তু এই বক্তব্য তাকে একই সঙ্গে দুই দিক থেকে আক্রমণের মুখে ফেলে। সরকারপন্থীরা তাকে দেশদ্রোহী প্রোপাগান্ডা এজেন্ট বলে, আর বিরোধীরা তাকে ইন্টারনেটের মুক্ত কণ্ঠস্বর হিসেবে তুলে ধরে। ধ্রুব বলেন, যদি প্রশ্ন তোলা অপরাধ হয় তবে আমি সেই অপরাধী। এই এক বাক্যই তাকে রিবেল ইনফ্লুয়েন্সার বানিয়ে দেয়। ইউটিউব অ্যালগোরিদম ও ফেমের কৌশল। Dhruv Rathee কেবল তথ্য দেন না, তিনি জানেন কিভাবে অ্যালগোরিদমকে কাজে লাগাতে হয়। তার ভিডিওগুলো থাম্বনেইল সবসময় ইমোশনাল, টাইটেল থাকে shocking, trust, exposed, hidden fact শব্দ। প্রথম 30 সেকেন্ডই তিনি এমন প্রশ্ন করেন যা দর্শকদের পুরো ভিডিও দেখাতে বাধ্য করে। যেমন, আপনি কি জানেন সরকার কিভাবে আপনার ট্যাক্সের টাকা খরচ করছে, অথবা এই তথ্য মিডিয়া কখনো দেখাবে না। এই হুকিং কৌশল তাকে সিটিআর বাড়িয়ে দেয় তার ভিডিওগুলোতে, আর তার ব্র্যান্ড তৈরি হয় এক ইউটিউব পলিটিক্যাল পার্সোনালিটি হিসেবে। কিন্তু এই জনপ্রিয়তা আসে এক বড় দায় নিয়ে, বিশ্বাসযোগ্যতা। বিদেশে বসে ভারতীয় রাজনীতির বিশ্লেষণ বিতর্কের মূলে। অনেকেই অভিযোগ, Dhruv Rathee জার্মানিতে থাকেন, তবুও তিনি ভারতীয় রাজনীতি নিয়ে এমন মন্তব্য করেন যেন তিনি প্রতিদিন সংসদে উপস্থিত। অনেকেই বলেন বিদেশে বসে ভারতের বিরুদ্ধে নেগেটিভ ন্যারেটিভ তৈরি করছেন, কিন্তু ধ্রুব বলেন, আমি যেখানে থাকি সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো সত্যের পক্ষে কথা বলা। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, তিনি ইউরোপীয় দর্শকদেরও টার্গেট করেন। তার অনেক ভিডিও ইংরেজিতেও তৈরি হয়, যা ভারতের বাইরেও ভারতের ভাবমূর্তি নিয়ে ধারণা তৈরি করে, এবং এখানেই জন্ম নেয় রাজনৈতিক বিতর্ক। তিনি ভারতের ইমেজ নষ্ট করছেন নাকি সত্য প্রকাশ করছেন? তথ্য যাচাই বনাম মতাদর্শ। Dhruv Rathee নিজেকে ফ্যাক্ট বেসড জার্নালিজম হিসেবে দাবি করেন, কিন্তু তিনি ভিডিওর শেষে সবসময় সোর্স ইন ডেসক্রিপশন দেন। কিন্তু অনেক সময় দেখা যায় এই সূত্রগুলি এমন প্ল্যাটফর্ম থেকে নেওয়া যেগুলো নিজেই পক্ষপাতদুষ্ট বলে পরিচিত। তার ভিডিওর টোন সবসময় অ্যান্টি এস্টাবলিশমেন্ট, যা তাকে একদিকে নায়ক বানায়, অন্যদিকে সন্দেহজনক করে তোলে। তার সমালোচকরা বলেন তিনি হাফ ট্রু ব্যবহার করেন, যা পুরোপুরি মিথ্যা নয়, কিন্তু এক পাশের সত্যটাকেই বড় করে দেখায়। এই কৌশলই হলো ইন্টেলেকচুয়াল প্রোপাগান্ডা, যেখানে সত্য তথ্য হলেও উপস্থাপন এমনভাবে করা হয় যে দর্শকদের মনোভাব প্রভাবিত হয়। Dhruv Rathee-এর প্রভাব এক ডিজিটাল আন্দোলন। সব বিতর্ক সত্ত্বেও একথা অস্বীকার করা যায় না, Dhruv Rathee ভারতীয় ইউটিউব ইতিহাসে এক গেম চেঞ্জার। তিনি দেখিয়েছেন একটি ল্যাপটপ, এক মাইক আর সাহস থাকলে আপনি সরকারের চেয়েও বড় মিডিয়া হতে পারেন। তার ভিডিও প্রতিটি বড় ইস্যু প্রভাব ফেলছে। সিএএ আন্দোলন, কৃষক বিক্ষোভ, আদানি হালনাগাদ, মণিপুর ইস্যু ইত্যাদি। তিনি নিজের প্ল্যাটফর্ম ব্যবহার করেছেন ডিজিটাল গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, যেখানে সাধারণ মানুষ রাজনীতির অংশ হয়ে উঠেছে কমেন্ট, শেয়ার আর ভিডিওর মাধ্যমে। এটাই তাকে করে তুলেছে একদিকে সিম্বল অফ পলিটিক্যাল পোলারাইজেশন। তো শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, Dhruv Rathee কি সত্যি বলছেন নাকি তিনি তথ্যের মাধ্যমে মতাদর্শ প্রচার করছেন? হয়তো উত্তর দুই, কিন্তু তিনি সত্য বলেন, কিন্তু সেই সত্য নির্বাচিত। তিনি তথ্য দেন, কিন্তু সেই তথ্যের প্রেক্ষাপট তার নিজের দৃষ্টিকোণ থেকে। তিনি রাজনীতিবিদ না হয়েও রাজনৈতিক প্রভাব তৈরি করেন, তিনি সাংবাদিক না হয়েও জায়গা দখল করেন। এটাই Dhruv Rathee-র শক্তি এবং বিতর্ক দুটোই। তো তথ্যের যুগে তথ্যের যুদ্ধ। আজকের পৃথিবীতে সত্য ও প্রোপাগান্ডার পার্থক্য করা সবচেয়ে কঠিন, কারণ দুটোই একই প্ল্যাটফর্মে একই কণ্ঠে বলা হয়। Dhruv Rathee সেই নতুন যুগের প্রতীক, যেখানে তথ্যই অস্ত্র আর ইউটিউবই যুদ্ধক্ষেত্র। তিনি হয়তো বিতর্কিত, কিন্তু তিনি দেখিয়ে দিয়েছেন তথ্য ছড়ানোর ক্ষমতা এখন আর সরকারের নয়, জনগণের হাতে। শেষে একটা কথাই বলা যায়, আপনি তাকে ভালোবাসুন বা ঘৃণা করুন, তাকে উপেক্ষা করা অসম্ভব। কারণ Dhruv Rathee এখন শুধু একজন ইউটিউবার নয়, তিনি এক বিবেকবোধের ব্র্যান্ড, যিনি প্রশ্ন তোলার সাহস শিখিয়েছেন, আমাদের সামনে রেখে গেছেন এক চিরন্তন প্রশ্ন: তথ্যকে তৈরি করছে আমরা না তারা?